যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধ বলি যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলাই প্রীতির তুলি যে ভাষায় আকাশে চাঁদ ওঠে যে ভাষায় পাখিরা গান গায় যে ভাষায় বনেতে ফুল ফোটে মনেতে সমুদ্র দোল খায় যে ভাষা ভরাই ভালোবাসা যে ভাষা ছড়াই স্বপ্ন খাসা মুদির গরব মুদির আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় বাউল জারি সারি যে ভাষায় লালন ভাটিয়ালি যে ভাষায় ঝুমোর টুসু ভাদু পুকেতে বাজায় সুখের তালি যে ভাষায় তর্চা কবি গান যে ভাষায় যাত্রা পদাবলি যে ভাষায় পাঁচালি কীর্তন ভাউয়াইয়া শোনায় কথা কলি যে ভাষা ভাইয়ের রক্তে ভাষা যে ভাষা মায়ের অশ্রু ঠাষা যে ভাষা ভাইর রক্তে ভাষা যে ভাষা মায়ের অশ্রু ঠাসা